মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ মুহাম্মদ জালালউদ্দিন সাহেব এক হাজার টাকা দান করে দিল, আল্লাহ তুমি কবুল করে নাও। জালালউদ্দিনের মা বাবার আল্লাহ তুমি মাফ করে নাও। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মোহন আমার, কেন বান্ধ দালান ঘর। আল্লাহ তাআলা তোমার বান্দারে আল্লাহ তুমি কবুল করে নাও নাও নাও। মকবুল হোসেন আল্লাহ এক হাজার টাকা দেব, আল্লাহ কবুল করে নাও। মকবুল হোসেন সাহেবের জানমাল কবুল করে নাও। মকবুল হোসেনের মা বাবার মাফ করে নাও। আল্লাহুম্মা আমিন। উসমান আলী এক হাজার টাকা দেব, আল্লাহ তুমি কবুল করে নাও। উসমান আলী সাহেবের জানমাল কবুল করো। উসমান আলীর মা বাবার মাফ করে নাও। আর কেউ আসুন? হাজার আসুন গো, নাই? একটা নগদ পাঁচশো টাকা দিনছে, কার পকেট আছে একটা পাঁচশো টাকা? খালি হাতে খালি শব্দ হইতাছে। একটা পাঁচশো টাকা দিননি, কার পকেট আছে গো? এই একটা পাঁচশো টাকা দেওয়া সন্ধি। এত এত খালি হাতে দোয়া মজা লাগে নাকি? একটা পাঁচশো টাকা নগদ দেন। আর কেউ আছে? এক ব্যাগ সিমেন্টের দাম মাত্র। আর কেউ আছে? নাই। কমিটির মানুষ জানছেন একটা গামছা দেন, যে যত পারবেন। রশিদ একটা গামছা লয়ে যাচ্ছেন, দেন সবাই গামছার মধ্যে। আই আল্লাহ তাআলা জনাব রশিদুল ইসলাম আল্লাহ একটা পাঁচশো টাকা নগদ দান করে দিল, আল্লাহ তুমি কবুল করে নাও। রশিদুল ইসলাম সাহেবের জানমাল কবুল করে নাও। রশিদুলের মা বাবার মাফ করে নাও। রশিদুল রে আল্লাহ হায়াত বাড়ায়া দাও। রশিদুল আল্লাহ দিনদার ইমানদার নেকদার বানায়া দাও। আল্লাহুম্মা আমিন। রশিদুল দান কবুল করো গো রব্বুল আলামিন। আসুন আর কি পাঁচশো এখন দিবেন না পরে? পরে দিবেন। নাম কি? রাজিবুল আল্লাহ গো তোমার এক বান্দা এক ব্যাগ সিমেন্ট দেব, আল্লাহ তুমি কবুল করে নাও। পাঁচশো টাকা দান করে দিলে আল্লাহ তুমি কবুল করে নাও। মাতা পিতার মাফ করে দাও, হায়াত বাড়ায়া দাও। আর আসুন কেউ পাঁচশো? এইটা আতুড়ায় না, এটা টান না, আতুড়াইতেছ। দেনছেন দিহি নগদ কিছু, গামছা লয়ে যান, নগদ কিছু দিনছেন। যে যত ফরন দশটা পাঁচটা পরে দোয়া করে যান, কেউ জান না যে উঠটা যান না যে বোন। আরে গামছা কান্দের ডাই লয়ে যান না, দুজন মানুষ উঠুন নিয়ে। اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم كما تحب وترضى عدد ما تحب وترضى. أستغفر الله إن الله غفور رحيم. অতি চমৎকার আল্লাহর বাজার রসুল জামিনদার, ভাই রবিউল ভাই যে দশ হাজার টাকা দিয়েছিল এটা কই জানি? রবিউল ভাই একটু স্টেজ আলে ভালো তো আমি দেখতাম। আয়ো বলি আল্লাহ তোমার এক বান্দা আল্লাহ মারহাবা মারহাবা রব্বুল আলামিন আল্লাহ তোমার বান্দা আইয়ুব আলী সাহেব এক হাজার টাকা দান করে দিল। আইয়ুব আলী সাহেবের জানমাল কবুল করে নাও, আইয়ুব আলীর মা বাবার মাফ করে নাও। আইয়ুব আলী রে গো আল্লাহ গো তুমি আল্লাহ ক্ষমা করে নাও। মাটি থেকে জন্ম তোমার, মাটিতে মরণ, মাটি থেকে উড়তে হবে রাখিও স্মরণ। একদিন তোমায় মরতে হবে তুমি ভেবে দেখো না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় যেতে হবে তুমি ভেবে দেখো না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। যাই হোক সম্মানী ভাইয়ার আমার, দাদার আমার, ভাইজান আমার, এলাকাবাসী মানুষ, মসজিদের ইমাম সাহেব থেকে নিয়ে কমিটির প্রেসিডেন্ট, সেক্রেটারি, দনবরলি কেশিয়ার সদস্য, সবার সভাপতি উপস্থিত রাইস, যা কিছু কথা কইছি ভুল চুল হয়ে গেলে ক্ষমা করে দিবেন। শুদ্ধ কথার প্রতি অন্যের সহ আমারে সহ আমল করার যাতে আল্লাহ তৌফিক দান করে। জোরে জোরে কইনা আমিন। ইদ্রিস আলী এক ব্যাগ সিমেন্ট আল্লাহ কবুল করে নাও। ইদ্রিস আলীর মা বাবার মাফ করে নাও। ইদ্রিস আলীর গো আল্লাহ হায়াত বাড়ায়া দাও। সফিরউদ্দিন এক ব্যাগ সিমেন্ট দিবে আল্লাহ তুমি কবুল করে নাও। সফিরউদ্দিন সাহেবের জান মাল কবুল করো। সফিরউদ্দিনের মা বাবার মাফ করে নাও। শফিকুল ইসলাম আল্লাহ তোমার বান্দা এক ব্যাগ সিমেন্ট দিবে আল্লাহ তুমি কবুল করে নাও। শফিকুল ইসলামের জান মাল কবুল করো, মা বাবার মাফ করে নাও। জমির উদ্দিন এক ব্যাগ সিমেন্ট দেব আল্লাহ কবুল করে নাও। জমির উদ্দিনের মা বাবার আল্লাহ তুমি কবুল করে নাও, মা বাবারে মাফ করে নাও, মাফ করে নাও, হায়াত বাড়ায়া দাও। যাই হোক সম্মানীয় ভাইরা, দাদারা, ভাইজানরা, এই যাই বাকি ইনশাল্লাহ উপস্থিত আপনারা আসুন। কথার মধ্যে হাজারো কথা যায় কয় তার কথা সিলিপ হয়, এক দুটা কথা যদি এদিক সেদিক হয়ে গেছে আল্লাহকে ওয়াস্তে ক্ষমা করে দিন। আবু বকর সিদ্দিক আর মৌসুমী আক্তার মারা গেছে গো আল্লাহ তুমি জান্নাতবাসী করে নাও, কবরের শান্তি দাও। ওগো দয়াল আল্লাহ গো, আল্লাহ গো তাদের তুমি মাফ করে দাও। আনারুল হক আল্লাহ তোমার বান্দা আল্লাহ পাঁচশো টাকা দান করে দিল। আনারুল হকের জান মাল কবুল করো, আনারুল হকের মা বাবারে মাফ করে নাও। এলাকাবাসী মানুষ আমার লাগে দোয়া করবেন, খাস করে আমি অনেকের লাগে দোয়া করি। সম্মানী ভাই আমার কি নাম? নাম কি? আতাবুর রহমান হযরত ইবনে আতা রহমাতুল্লাহ আলাইহির লগে জান্নাত দাও। আতাবুর রহমান সাহেবের মা বাবারে মাফ করে দাও। আতাবুর রহমান রে গো আল্লাহ তুমি ক্ষমা করে দাও।